এক সময় একটা রাতে একটা সকালে একটা সময় মেডিকেল ক্যাম্পেইনের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করে আসছে। আপনারা জানেন বর্তমানে বাংলাদেশের তীব্র তাপদহ বিরাজমান এবং এই তাপপ্রবাহে বাংলাদেশের শিশু থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর মানুষরা অসুস্থ হয়ে পড়ছে। তা বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণজন কর্তৃক একটিয়ারভুক্ত এলাকায় চলমান তাপদায়ে অসুস্থ হয়ে পড়া অসহায় গরিব দুস্থ শিশুদের বিনামূল্যে চিকিৎসা সেবা এবং প্রয়োজনীয় ওষুধ সামগ্রী প্রদান করা হচ্ছে